সকলেই বলে শাস্ত্রমতে শ্রাবণ মাসে শিবের পূজা করা নাকি খুবই মঙ্গল। তো চলো বন্ধুরা, আপনাদের সকলকে সঙ্গে নিয়ে আজ ভিডিওটি এখান থেকেই শুরু করলাম। আজ হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। ভারতীয় সময় অনুযায়ী এখন বাজে হচ্ছে ঘড়িতে প্রায় এই ধরো 11:30 মতো। আজ ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমি সুদেষ্ণা, Sudeshna's Rannaghar & Vlog-এর আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। পৃথিবীর যে যে প্রান্ত থেকে ভিডিওটি সামনে পাচ্ছেন প্রত্যেককে আমার এই ভিডিওটি প্রথমে welcome জানাই। তো চলুন ভিডিওটা আপনাদেরকে নিয়ে সঙ্গে নিয়েই শুরু করি এখান থেকে। তো দেখুন, আজ যেহেতু সকলেই বলে যে শ্রাবণ মাসের সোমবার নাকি ভীষণ মঙ্গলদায়ক, তো অনেকেই মানে অনেকে বলতে সকলেই হয়তো শ্রাবণ মাসের সোমবার পালন করে। তো অনেকে হয়তো অনেকভাবে ভালো মতো করে করে, কিন্তু মানে অনেক মানে জোগাড় জান্তি করে করে, কিন্তু কী বলুন তো, আমি আমার বাড়িতে যেহেতু ঠাকুর এখানে আছেন, তো আমি এই ঠাকুরের কাছেই এই শিবের মাথাতেই একটু জল ফুল এইভাবে দিয়েই করব। তো কী বলুন তো, পুজোটা আমি যেহেতু করি না, তো এইটুকু পুজো করতেই আমার অনেকটা টাইম লেগে গেছিলো। আর তাছাড়া আমার বাড়ির পুজো যেহেতু আমার শাশুড়ি মাই করে থাকেন, তো উনিই মেন পুজোটা করবেন। আমি যেহেতু মানে এইগুলো পালনটা করব, তো সেই জন্য আমি ঠাকুরের মাথায় জল ফুল দিয়ে দেবো আর একটু উপোস নিরামিষ মানে নিরামিষ যে খাওয়া দাওয়া ওইগুলো করব। তো যাই হোক, এখানে আমি একটু পুজো আজা করে নিচ্ছিলাম। আর এই যে দেখছো আমার ছেলে, আমি এখানে পুজো করতে এসেছি। আর আমার ছেলে একেবারে সেই মানে কি বলবো, আমি যা করব ও তাই করবে। আমি ফুল দিচ্ছি, ফুল দেবো, তো এখানে দেখতেই পাচ্ছ ওকে আমি একটু সরিয়ে দিচ্ছিলাম, তাও ও বারবার চলে আসছিল আর বলছিল যে ও ধূপ দেবে, ও ফুল দেবে একটা করে। তো এরকম আর কি, মানে আমি যেটা করব ও তখন দেখে দেখে ওকে সেটাই করতে হবে। তো দেখো বন্ধুরা, উঠেছি হচ্ছে আজকে অনেকটা সকালেই উঠেছি। তো উঠে সকালের কাজকর্ম আগে করে নিয়েছি, রান্নাবান্না বাকি যা সমস্ত কিছু থাকে করা হয়ে গেছে। যেহেতু আজকে সোমবার, তো পুজো আজা আছে এগুলো একটু মাথাতেই ছিল, তো সেই জন্য রান্নাবান্না আজকে তাড়াতাড়ি করে করে নিয়ে কী বলতো স্নানটা করে নিয়েছিলাম। আর মানে আর লাস্ট ভিডিও দিয়েছিলাম তোমাদের সাথে রবিবারে, আর আমি যেহেতু একদিন ছাড়া ছাড়া ভিডিও দিয়ে থাকি, তো রবিবারের পরে মঙ্গলবারে ভিডিওটা আর দেয়া হয়নি। কেন বলো তো, এই সোমবারে পুজো আজার ব্যাপার ছিল। তা তোমরা এখন যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সোমবারে পুজো আজার ভিডিও। মানে সোমবার যেহেতু ছিল হচ্ছে শ্রাবণ মাসের সোমবার, তোমরা তো সকলেই জানো, তো সেই পুজো আজা ছিল। তো তাছাড়া হচ্ছে আমার ছেলের মেন হচ্ছে পরীক্ষা ছিল, তো নেক্সট দিনও যেহেতু মঙ্গলবার পরীক্ষা ছিল, তো সেই জন্য কী বলতো আমি ভিডিওর দিকে আর খুব একটা অ্যাটেনশান দিতে পারিনি। আর তাছাড়া ভিডিও করার সময়ও পাইনি, কারণ পরীক্ষার সময় ওকে একটু বেশি সময় দিতে হয়। আর তাছাড়া এই টুকিটাকি কাজকর্ম, খাওয়া দাওয়া, রান্না করা আর ওকে পড়ানো, এইগুলো নিয়েই মেনলি সময়টা কাটাতে হয়েছিল বলে না আমি আর ভিডিওর দিকে খুব একটা অ্যাটেনশান দিইনি। আর তাছাড়া আর তাছাড়া সোমবার রাতে যেহেতু আমার ননদ এসেছিলো, কী বলতো, ওর বাচ্চাটাকে নিয়ে এবং গল্প করতে করতে না অনেকটা টাইম ওয়েস্ট হয়ে গেছিলো, আর ভিডিও করার কথা না মনেই ছিল না। তো এই টুকিটাকি কিছু মানে ভিডিও নিয়ে ব্লগটা সাজিয়েছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। উদ্দেশ্যে একটা কথা বলি বন্ধুরা, যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, আর যারা পুরনো বন্ধু আছো তারা একটা লাইক করতে ভুলো না। আর যারা ফেসবুক থেকেও আমার ভিডিও দেখে থাকো তারা ফেসবুকের পেজটাকে অবশ্যই করে ফলো করে দিও। তো আজকে আমার এই ধরো পুজো করতে অনেকটাই টাইম লেগে যাচ্ছিলো। এই যে এখানে ধূপ ধুনো দেখিয়ে তারপরে ফুল দিয়ে তারপরে একটা বাতিও দিতে হয়েছিল, বাতি সমস্ত কিছু দিয়ে অনেকটাই বেশ টাইম পার হয়ে গেছিলো। তারপরে হচ্ছে এখানে আমি তো যাই হোক, তোমরা আমার পুজো ভিডিও হয়তো এই ফার্স্ট দেখে থাকবে এইভাবে। কি বলতো, আমি না অত ভালোভাবে পুজো টুজো মানে অত টাইম নিয়ে মানে করার আমার সময় নেই সত্যি কথা বলতে। এই ছেলে নিয়ে দেখছো তো কীভাবে ডিস্টার্ব করে। তো যতক্ষণ পুজো করেছি ওই দেখো ফুল ছুটছে, নাই তো ফুল দিচ্ছে, মানে ও কীভাবে যে ডিস্টার্ব করছে আমাকে। তো এইভাবেই আমি যা হোক পুজোটা আজকে করেছিলাম। তো পুজোটা তো মেন, তাই না বলো, ঠাকুরের কাছে প্রার্থনাটাই আসল। তো ঠাকুর কিসে কতটুকু সন্তুষ্ট হবে সেটা ওনার ব্যাপার। তো যাই হোক, আমি আমার মতো করে প্রার্থনা করেছিলাম। তারপরে দেখো ছেলেকে একটু বললাম যে একটু প্রণাম করে নে, মা শিবের কাছে, মা কালীর কাছে প্রণাম করে নে। তো কীভাবে প্রণামটা করছে শুধু দেখো একবার, এইদিকে একবার মাথা ঠুকছে, ওদিকে একবার গিয়ে মানে মাথা ঠুকছে, মানে কী আর বলবো, নিজেরই হাসি পাচ্ছিলো। তো যাই হোক চলো, আমার এখন পুজো টুজো মোটামুটি হয়ে গেছে। তো ওই যে দেখো ও এখন ঘন্টাটা বাজাবে কিন্তু ল্যাগাল পাচ্ছে না। তো চলো এবার বাড়ি যাওয়া যাক, বাড়ি গিয়ে আরও অনেক কাজ রয়েছে। সব থেকে বড় কথা হলো যে ওর পরীক্ষাটা চলছে, তো মানে পরীক্ষাটা যতক্ষণ না শেষ হচ্ছে একটা টেনশান, যেহেতু আজকে সেরকম কিছু নেই, একটা আঁকার পরীক্ষাই আছে। তো এই যে আজকে সন্ধেবেলা, এই যে দেখো এটা হচ্ছে সন্ধেবেলার ভিডিও। এই যে আমার ননদ এসেছিলো, আর ননদ হচ্ছে ওপরে, আমি তখন ছেলেকে পড়াচ্ছিলাম, তো যেতে পারিনি নিচে। সেই মুহূর্তে তো এসে ও জামা প্যান্ট ছেড়ে কোনো রকমে ওপরে এসেছিলো আমাদের সাথে দেখা করতে। তারপরে গেছিলাম আমরা নিচে। এই যে দেখো এটা হচ্ছে নিচে, তো কিভাবে খাচ্ছে দেখো আমার ননদের মেয়ে, ওই যে সানে গড়াগড়ি দিচ্ছে আর গড়াগড়ি দিয়ে এইভাবে খাচ্ছে। ওর বাবা একবার করে বোতলটাকে ঠিক করে দিচ্ছে আর খাচ্ছে। বাচ্চাদের এইটা দেখতেই মজা, তাই না বলো? এই যে দেখো এখানে এখন কি করেছে, খেলনাগুলোকে নিয়ে সমস্ত ছেঁড়া ছিঁড়ি করে ওইভাবে ওদের খেলা।
Good morning. আজকে হচ্ছে মঙ্গলবার। তো দেখো ছেলেকে নিয়ে গেছিলাম হচ্ছে স্কুলে, তো এলাম এই মাত্র। তো ড্রেসটা এখনও চেঞ্জ করিনি, তো এসে ভাবলাম যে এই ড্রেসেই তাহলে ভিডিওটা শ্যুট করতে আরম্ভ করা যাক, তো সেই জন্যই আরম্ভ করলাম। তো কী বলছে, ছেলের আঁকা পরীক্ষা ছিল, তো আজকে সিঁদুরটা দেখো কোনো রকমে পরে চলে গেছি, ধেবড়ে গেছে। তো চলো সকলকে welcome জানাই আজকে ভিডিও শুরু করছি। তো চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগে।
তো এই যে স্কুল থেকে এসে তারপরে লেগে পড়েছিলাম হচ্ছে এদিকে সংসারের কাজকর্মে। মানে সকালবেলা কী বলো তো, এই যে দেখছো বিছানাটা না, বিছানাটা মানে কোনো রকমে যা হোক করে গুটিয়ে দিয়ে চলে গেছিলাম। 6:30টার মধ্যে প্রায় বেরিয়ে চলে যেতে হয়েছিল, কেননা কি বলতো পরীক্ষা ছিল 7টা থেকে। এবার যদি কিছুক্ষণ আগে না বার হই তাহলে যাওয়ার একটা সময়ের ব্যাপার আছে, আর তারও আগে থেকে 1 থেকে 1.5 ঘন্টা আগে উঠতে হয়েছিল। এবার ছেলেকে মানে তুলতে যাচ্ছি যখন, ও উঠতে চাইছে না, আবার ওর বাবাকে ডাকছি মানে আমার হাজব্যান্ডকে, সেও উঠছে না। এই করতে গিয়ে না অনেকটা দেরিও হয়ে গেছিলো। তো যাই হোক, আজকে ছিল প্রায় আঁকা পরীক্ষা, তো সেইভাবে ওই জন্য চাপটা নিইনি। অন্যান্য পরীক্ষায় কী বলতো ছেলে লিখবেই কি লিখবে না, যেহেতু এখন ছোট, এই নিয়ে টেনশানটা আমার বেশি হচ্ছিলো। তো যাই হোক, আজকে পরীক্ষা শেষ হয়ে গেল। তো এসে আমি এই যে দেখছো এখন সংসারের কাজে লেগে পড়েছি, তোমাদেরকে তো আগেই বললাম। তো এদিকে দেখো বিছানাটা এখন ভালো করে পরিষ্কার করে নিলাম, নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি এবং খুব টান টান করে সুন্দর করে পেতে নিয়েছি। কী বলতো, টান টান করে বিছানা না পাতলে না আমার ভালো লাগে না, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন ঘর বেশ দেখতে তো ভালোই লাগে বলো। তো কথাতেই আছে আগে দেখনদারি পরে গুণ বিচারি। তো দেখনদারি করতে গেলে আর বেসিক্যালি এই ঘর বাড়ির ক্ষেত্রে দেখনদারিটাই বড়, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে সত্যিই সুন্দর দেখতে লাগে এবং খুবই ভালো লাগে। আর কি বলতো, কেউ যখন বলে না যে কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখে, তখন যেন আরও বেশি এনার্জি পাই এবং ভালো লাগে। পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো গোছানো ঘরবাড়ি দেখতে কার না ভালো লাগে, তো সকলেরই ভালো লাগে। তাই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে একটু পরিশ্রম হয়তো হয়, কিন্তু তারপরে যে শান্তিটা পাওয়া যায় না, সেটা মনে হয় যে আর কিছুতে মেলে না। কারণ এই পরিষ্কার পরিচ্ছন্ন ঘরবাড়িতে সারাদিনের পর যে ক্লান্তিটা মেটে, তো আর ওই নোংরা ঘরবাড়িতে যেন একেবারেই ভালো লাগে না, মন বিষণ্ণ হয়ে যায়। তো এই সুন্দরভাবে সাজানো গোছানো রাখার পর যখন সারাদিনের ক্লান্তির পর এসে কাজকর্ম করে এসে একটু বসি বা শুই, তখন যেন একটা আলাদাই শান্তি পাওয়া যায়। তো দেখো এই দিকে ওর বাবা হচ্ছে আগের দিন ল্যাপটপটা নিয়ে এই বারান্দায় বসে বসে কাজ করেছিল, আর এই ল্যাপটপটাকে সোফার মধ্যেই রেখে দিয়ে চলে গেছে। ওর বাবার এই আবার একটা গুণ আছে, মানে বাজে গুণই বলতে পারো, যে যেখানকার জিনিস সেখানে রাখতে জানে না। মানে এখানে নিল তো ওখানে পড়ে থাকলো, ওখানে পড়ে থাকলো, মানে তাতে কিছুই ও যায় আসে না। মানে তাকিয়েও দেখে না। ঠিক হয়েছি আমরা দুজনে একেবারে অপোজিট। আমি যেমন সব জিনিসটা সমস্ত জায়গায় জায়গায় রাখতে পছন্দ করি, ও আবার ঠিক তার উল্টোটা। তার জন্যই আমার পরিশ্রমটা না আরও একটু বেশি হয়ে যায়, কারণ এখানকার জিনিস ওখানে, ওখানকার জিনিস ওখানে করে দেয়, তার ফলে আমার আরও বেশি একটু খাটনি হয়ে যায়। আর এদিকে দেখো, আমি তোমাদের আগে হয়তো ভিডিওতে দেখিয়েছি কিনা ঠিক মনে নেই, তবে হয়তো দেখিয়ে থাকবো যে আমি বেশ কিছু জামা কাপড় এবং বিছানার চাদর কেচেছিলাম একসাথে। তো সেগুলো কী বলতো, মানে ছেলের যেহেতু পরীক্ষা হচ্ছিলো তো সেগুলো আর গুছিয়ে উঠতে পারিনি গো। মানে জানো তো সেগুলো মানে একেবারে জড়ো করে আমাদের যে ছোটো ঘরটা থাকে না, তোমরা হয়তো মাঝে মাঝেই ভিডিওতে দেখে থাকবে যে ছোটো ঘরটা ওপরে, তো ওই ঘরের মধ্যে একেবারে খাটে ভর্তি হয়েছিল জানো তো। তা আজকে ভেবেছি যে না, এগুলোকে টুকটুক করে এবার গোছাতে হবে। আর ছেলের পরীক্ষার সময় না কোনো এক্সট্রা কাজ হয় না জানো তো, মানে এই কোনো রকমে খাওয়া, রান্না করা, বিছানা তোলা এইগুলো। কারণ কী বলো তো, ওকে একটু দুবেলা টাইমটা দিতে হয়, তো যার জন্য এক্সট্রা কাজ হয় না। আর এইগুলোও আমার পড়েছিল। তো কোনো রকমে যা হোক করে আজকে পরীক্ষাটা শেষ হয়েছে। আমি ভাবলাম যে না, আজকে এগুলো এবার গুছিয়ে ফেলতে হবে। তো এই যে দেখছো, আমি এখন যে রেগুলার ইউজের জামাগুলো, এগুলো খুব ভালো করে পরিপাটি করে একেবারে ভাঁজ করে নিলাম। কারণ কী বলো তো, রেগুলার ইউজের জামা হলেও এগুলো যদি একটু ভালো করে ভাঁজ করে নেওয়া হয় না, মানে সুন্দর করে, সেগুলো পরতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, আর ভাঁজগুলো থাকে না, এটাই সবথেকে বড় কথা। মানে ভাঁজগুলো যখন থাকবে না, দেখবে একেবারে নতুনের মতো দেখতে লাগে, কি ভালো লাগে, সুন্দর, তখন পরতেও ভালো লাগে। আমি যে কোনো জামা কাপড়ই নতুন হোক পুরনো হোক খুব সুন্দর করে ভাঁজ করে পরিপাটি করে রাখাই পছন্দ করি। আর মেয়েদের তো সংসারে কাজের শেষ থাকে না, মানে বিশেষ করে গৃহিণীদের। তো মানে তুমি সকাল থেকে উঠে যদি সে রাত পর্যন্তও করতে থাকো, সারা রাত দেখবে তাতেও তোমার কাজ শেষ হচ্ছে না। মানে সংসারে কাজ নেই মনে করে অনেকে, কিন্তু কী যে কাজ নেই আমি তো ভেবে পাই না। মানে সমস্ত কিছুই করতে হয়, সমস্ত কিছুই কাজ থাকে টুকিটাকি, মানে কিছু করতে না হলেও দেখবে তোমার অনেক কাজই থেকে যায়। তো যাই হোক, আর একটা কথা কী বলো তো, মানে যে কোনো কাজই হোক না কেন, ছোটো বা বড়, তাতে যদি তুমি মন প্রাণ দিয়ে সেটা করতে পারো, সেটা সফল হবেই তুমি। তো আমি মনে করি সফলতার প্রথম ধাপ হচ্ছে নিজেকে মানসিকভাবে পজিটিভ থাকা এবং কঠোর পরিশ্রম। তুমি যদি পরিশ্রম করো, ফল তুমি একদিন পাবেই, এটা আমি মনে করি। তোমরা কে কী মনে করো আমি জানি না, কিন্তু আমি এটা মনে করি যে তুমি মনে প্রাণে পজিটিভ থাকা খুবই দরকার, তাহলে তুমি সফল হবেই। কী বলতো, আমাদের আশেপাশে এমন অনেক মানুষ থাকে, তারা দেখবে তোমাদের সফলতা কোনোভাবেই সহ্য করতে পারবে না। তুমি যত চেষ্টা করবে তারাও তত চেষ্টা করবে তোমাকে কী করে তারা নামাবে বা কী করে তার ক্ষতি করবে। কিন্তু কী বলতো, আমি মনে করি যদি মনে প্রাণে স্ট্রং থাকা যায় এবং পজিটিভ থাকা যায় আর কঠোর পরিশ্রম করা যায়, তাহলে যে কোনো নেগেটিভ শক্তিকে খুব সহজেই হারিয়ে ফেলা যায়।
তো জামাগুলো ভাঁজ করে নিয়ে আমি এখন এই আলনার মধ্যে রেখে দিলাম। আলনাটা দেখতে পাচ্ছ, এটা আমার ঘরের ভিতর দিয়ে বারান্দার দিকে থাকে। তো এই আলনাটার মধ্যে আমি মোটামুটি এই ধরো যেগুলো রেগুলার ইউজের কিছু জামা কাপড়, মানে রেগুলার বলবো না, যেগুলো একটু তারই মধ্যে ভালো জামা কাপড় সেগুলো ওখানে রাখি। আর মোটামুটি যেগুলো এই ধরো নাইটি, সায়ার, ওড়না যেগুলো যে বাড়িতে ইউজ করা হয় তো সেগুলো বাইরের মধ্যেই রাখি। তো ওগুলো এখন ভাঁজ টাজ করে রেখে দিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার সমস্ত জিনিসপত্র আলনার মধ্যেও যেগুলো আমি খুব ভালো করে পরিপাটি করে রাখার চেষ্টা করি। তো কী বলো তো, তুমি পরিপাটি করে রাখলেই যে তোমার চারপাশের মানুষগুলো সেই রকমই হবে এটা তুমি কোনো দিন আশা করবে না। কারণ কি, তুমি যেরকম তার হাতের পাঁচটা আঙুল তো সমান হয় না, তো তারাও সেরকম হবে সেটা কোনো দিনই আশা করবে না, আশা করাটাই ভুল। আর এই যে দেখো আজকে আমার ননদের এসেছিলো, তো এটা হচ্ছে না সরি গতকাল এসেছিলো, তো আজকে হচ্ছে মঙ্গলবারের সকাল। তো এখানে এখন দেখো আমার ছেলে এবং ও আমার ননদের মেয়ে যে হাঁটতে শিখেছে, তো কী হারে যে গুড়গুড় গুড়গুড় করে হেঁটে সারা বাড়ি করছে না কি বলবো। আর এই যে দেখো এদিকে এখন এসেছিলো হচ্ছে সবজি বিক্রি করতে, তো সবজি নিয়ে নিচ্ছিলাম কিছু, তো বিশেষ কিছু সবজি নিয়ে নিয়ে আজকে আমি মানে মোটামুটি সবজি ছিলই আর কিছু এসেছিলো বলে তো ওখান থেকে নিলাম হচ্ছে কাঁচকলা নিয়েছিলাম দুটো, তো ছেলেকে এই পাতলা ঝোল খাওয়ানোর জন্য এই যে দেখছো ঢ্যাঁড়স নিয়েছি আর এই উচ্ছে, এইগুলোই মোটামুটি টুকিটাকি নিয়েছি। তো কী বলতো, আমাদের প্রায় প্রত্যেক দিনই সবজি কিছু না কিছু কিনতেই হয়, তো আমি সেই জন্য না বাসি কিছু করার মতো রাখি না জানো তো, অল্প অল্পই কিনি, কারণ বাসি কিছু খেতে ভালো লাগে না শুকিয়ে গেলে। আর এদিকে রান্না করেছিলাম হচ্ছে উচ্ছে ভাজা, পটল ভাজা আর মানে পটল আলুর তরকারি, আর হচ্ছে পোস্ত করেছিলাম ঝিঙে দিয়ে, একটা বড় ঝিঙে ছিল সেটা দিয়ে পোস্ত করেছিলাম, আর হচ্ছে আমড়া চাটনি আর মুগের ডাল। আর মাছটা তখনও হয়ে ওঠেনি, তাই মাছটা আর এই ভিডিওর মধ্যে নিতে পারিনি, তো মাছের ঝাল হবে এই রান্নাই হয়েছিল। যেহেতু আজকে নন্দা এসেছিলো তাই আজকে একটু বেশি বেশিই করতে হয়েছিল ভাজাভুজিগুলো, তা না হলে কী বলতো আমাদের বাড়িতে খুব একটা কেউ খেতে চায় না, বেসিক্যালি আমি খুব একটা করিই না, খুব অল্প পরিমাণে। আর কী বলতো নন্দা এসেছিলো তো ননদ নন্দাই তো গল্প গল্প করতে করতে না অনেক টাইম পার হয়ে গেছিলো, ভিডিও সেইভাবে করতেই পারিনি গো। তো আজকেই মোটামুটি এই যে দেখছো বুধবার, বুধবারে আমার নন্দাইরা যাচ্ছিলো হচ্ছে একটু বাইরে কাজে দরকারে, তো এই টুকিটাকি কিছু মানে ক্লিপ নিয়েই আজকের ভিডিওটা সাজিয়েছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকে একটু ম্যানেজ করে নিও এইভাবেই। তো ভালো লাগলে আশা করি একটা লাইক করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো দেখো এই দিকে হচ্ছে আমার গাছটায়, মানে আমাদের বাড়ির এই যে জবা গাছটায় দেখো বেশ কিছু কুঁড়ি এসেছে, আর যে ফুলগুলো ফুটেছিল না সেগুলো আমার শাশুড়ি মা হয়তো তুলে নিয়েছে সকালবেলা পুজো করার জন্য, আর এই কুঁড়িগুলোই এখনও রয়ে গেছে। আর এই যে আজকেও আমি কিছু, কালকে তোমরা দেখলে যে জামাগুলোকে ভাঁজ করে নিয়েছিলাম, তারপরে আর ভালো লাগেনি গো। তারপরে এই যে বেডশিটগুলো ছিল এই বেডশিটগুলো আজকে ভাঁজ করে নিচ্ছি।
আজকে হচ্ছে বুধবার, বুধবারে এই যে সন্ধেবেলা এগুলো ভাঁজ করে নিয়ে এগুলো এখন ভালো করে তুলে রাখবো। তো কী বলো তো, একবারে এত গরম পড়েছে না যে একবারে বেশি কাজকর্ম করতে আর ভালো লাগছে না। আর তাছাড়া কী বলো তো, এই ভিডিও করার একটা চক্করে না মানে অনেক টাইম কোথা দিয়ে পার হয়ে যায়। ভিডিও করতে যে কী টাইম লাগে তাই না বলো? আর কেউ যদি করে দেওয়ার থাকে তাহলে একটা আলাদা ব্যাপার, কিন্তু আমাদের যেহেতু কেউ করে দেওয়ার নেই তো কষ্ট সৃষ্ট করে এইভাবেই করতে হয়, তো অনেকটা টাইম পার হয়ে যায়। তো যাই হোক, আজকে ভিডিওটা আর খুব একটা বাড়াচ্ছি না। তো এইভাবে সুন্দর করে বেডশিটগুলো ভাঁজ করে এখন তুলে রাখবো। তো চলো, ভালো লাগলে তোমরা অবশ্যই করে একটা লাইক করতে ভুলো না। তো খুব তাড়াতাড়ি চলে আসবো আর একটি নতুন ভিডিও নিয়ে।